ভাই এখন এই বিবাহ বিয়ের বিয়ে করেছে বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে বেশি আচ্ছা একা ঘর আমার গানের কনসেপ্টে এরকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে

মাঝে মাঝে না রিক্সায় ভুল বললাম সাধারণ একটা মানুষ ঠিক আছে ভাইয়ের জন্য আসলে চমক না জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফ খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় এই আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকু এর বাইরে আসলে সাধারণ তাসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার অনেকভাবে বলা যায় হয় কি হিউমার আছে না আমাদের দেশের হিউমার অ্যাকসেপ্টেন্স এর ক্যাপাসিটি কিন্তু এক এক রকম অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি তো বড় না কারণ আমাদের দেশের রস একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল

সব দেশে নেগেটিভিটি আছে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কার্তির জন্য ব্যাপারটা হয় সবাই সবার কার্তিক পথে করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তির জন্য যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন 18 কোটি মানুষের 18 কোটি মানুষ তো আমার শোভা নয় আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার আহ এই সময়টাই খুশি হয়েছে আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার ওই যে মানুষকে পেয়েছি